হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। ওং শ্রী নম ভগবতে বাসুদেবায় নম। গত পর্বে আমরা ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের এক থেকে পাঁচ নম্বর শ্লোক বিশদভাবে আলোচনা করেছি। প্রথম শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছিলেন যে তিনি এক অব্যয় যোগবিদ্যা প্রথমে সূর্যদেব বিবস্বানকে প্রদান করেছিলেন, যা পরে রাজর্ষিরা লাভ করেন। দ্বিতীয় শ্লোকে তিনি ব্যাখ্যা করেন যে কালের গতি ও অনুপযুক্ত শিষ্যদের কারণে এই যোগ হারিয়ে গেছে। তৃতীয় শ্লোকে কৃষ্ণ অর্জুনকে জানান যে তিনি এই প্রাচীন জ্ঞান পুনরায় দান করেছেন, কারণ অর্জুন তার ভক্ত ও ঘনিষ্ঠ সখা। চতুর্থ শ্লোকে অর্জুন প্রশ্ন করেন, আপনি তো এখন জন্মগ্রহণ করেছেন, তাহলে এত প্রাচীনকালে সূর্যদেবকে এই জ্ঞান কিভাবে দিলেন? পঞ্চম শ্লোকে কৃষ্ণ বলেন, আমিও তুমি বহু জন্ম অতিবাহিত করেছি, আমি সব জানি, কিন্তু তুমি তা স্মরণ করতে পারো না। এই শ্লোকগুলোর মাধ্যমে আমরা শ্রীকৃষ্ণের দিব্য অবতারত্ব, যোগ বিদ্যার গুরুত্ব এবং আধ্যাত্মিক জ্ঞানের ধারাবাহিকতা বুঝতে পেরেছি। আজ আমরা গীতার চতুর্থ অধ্যায়ের ছয় থেকে দশ নম্বর শ্লোক নিয়ে বিস্তারিত আলোচনা করব। ছয় নম্বর শ্লোকে কৃষ্ণ বলছেন তিনি জন্মগ্রহণ করেন, কিন্তু তার জন্ম সাধারণ মানুষের মতো নয়, তিনি নিজের মহাশক্তির মাধ্যমে অবতীর্ণ হন। সাত ও আট নম্বর শ্লোকে তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে ধর্ম রক্ষার জন্য তিনি যুগে যুগে পৃথিবীতে আবির্ভূত হন। নয় নম্বর শ্লোকে তিনি ব্যাখ্যা করছেন তিনি তার দিব্য জন্ম ও কর্মকে তত্ত্বত্ব বোঝেন, তিনি পুনর্জন্ম লাভ করেন না। দশ নম্বর শ্লোকে তিনি বলছেন, ভয়, আসক্তি ও ক্রোধ মুক্ত হয়ে যারা তাকে আশ্রয় নেয় তারাই পরম মুক্তি লাভ করে। এই শ্লোকগুলো শ্রীকৃষ্ণের লীলা, অবতারত্ব, ধর্ম সংস্থাপনা এবং ভক্তির মাধ্যমে মুক্তি লাভের পথ সম্পর্কে গুরুত্বপূর্ণ শিক্ষা প্রদান করে। তাহলে চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ ছয় থেকে দশ নম্বর শ্লোক। শ্রীকৃষ্ণের মহাবাণীকে গভীরভাবে অনুধাবন করি। আপনি দেখছেন piti bhalo katha YouTube চ্যানেল। শ্রীকৃষ্ণের জ্ঞান আপনার দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন। গীতার চতুর্থ অধ্যায়ের ছয় নম্বর শ্লোকটি হল, অজে হপি সন্ন বেআত্মা ভূতা নিমিশ্বর হপি সন প্রকৃতিং সমাধিষ্ঠায় সম্ভবাম্মাত্ময়া। যদিও আমি জন্মহীন, অবিনশ্বর এবং সমস্ত জীবের ঈশ্বর, তবু আমি আমার নিজস্ব প্রকৃতির উপর অবস্থান করে আত্মমায়ার দ্বারা অবতীর্ণ হই।
এই শ্লোকে কৃষ্ণ এক গভীর সত্য প্রকাশ করছেন। সাধারণত মানুষ জন্মগ্রহণ করে তার কর্মফল অনুযায়ী, কিন্তু কৃষ্ণ বলছেন যে তিনি অজ, অর্থাৎ তিনি জন্মহীন, অব্যয় আত্মা, তার সত্তা বিনাশশীল নয়, ভূতানাম ঈশ্বর, তিনি সমস্ত জীবের প্রভু। মানুষ কর্মফল অনুযায়ী জন্মগ্রহণ করে, কিন্তু কৃষ্ণের জন্ম হয় তার ইচ্ছা অনুযায়ী এবং আত্মমায়ার মাধ্যমে। তার জন্ম ও কার্যকলাপ মায়ার অধীন নয়, বরং তিনি নিজেই মায়ার অধীশ্বর। কৃষ্ণ এখানে বলছেন যে তিনি আত্মমায়ার দ্বারা পৃথিবীতে আবির্ভূত হন। সাধারণত জীবাত্মা মহামায়ার দ্বারা আবদ্ধ, যা ভোগ, জন্ম, মৃত্যুর চক্র তৈরি করে। কিন্তু ঈশ্বরের অবতার হয় আত্মমায়ার দ্বারা, যার মাধ্যমে তিনি নিজে সম্পূর্ণ স্বাধীনভাবে আবির্ভূত হন। সূর্যের প্রতিফলন যদি জল বা কাচের মাধ্যমে দেখা যায়, তবে তার প্রকৃত রূপ পরিবর্তিত হয় না। তেমনি কৃষ্ণ যখন জগতের মধ্যে আবির্ভূত হন, তিনি মায়ার দ্বারা আবদ্ধ হন না, বরং মায়াকে নিয়ন্ত্রণ করেন। একজন রাজা যদি কোনো কারাগারে পরিদর্শনে যান, তাহলে তিনি বন্দী হয়ে যান না, তিনি নিজের ইচ্ছায় সেখানে যান এবং যখন খুশি ফিরে যেতে পারেন। তেমনি কৃষ্ণ যখন পৃথিবীতে আসেন, তখন তিনি আমাদের মধ্যে জন্মগ্রহণ করলেও তিনি মায়ার দ্বারা আবদ্ধ নন। একজন দক্ষ অভিনেতা কোনো সিনেমায় অভিনয় করলে তিনি চরিত্রটি গ্রহণ করেন, কিন্তু বাস্তবে সেই চরিত্রের সঙ্গে মিশে যান না। তেমনি কৃষ্ণ যখন জন্ম নেন, তিনি আমাদের মতো দুঃখ ক্লেশ ভোগ করেন না। এই প্রশ্নের উত্তর কৃষ্ণ পরবর্তী শ্লোকে দেবেন, যেখানে তিনি বলবেন, যখন ধর্মের অধঃপতন ঘটে তখন তিনি ধরাধামে আসেন। তিনি সাধুদের রক্ষা করেন এবং অসুরদের বিনাশ করেন। কৃষ্ণের জন্ম সাধারণত মানুষের জন্মের মতো নয়, তিনি তার ইচ্ছায় পৃথিবীতে আবির্ভূত হন, কর্মফলের কারণে নয়। তিনি আমাদের উদ্ধার করতে যুগে যুগে অবতার গ্রহণ করেন। কৃষ্ণকে মানুষ হিসেবে নয়, পরমেশ্বর হিসেবে উপলব্ধি করতে হবে। আমাদের জন্ম ও মৃত্যু কর্মফল অনুযায়ী ঘটে, কিন্তু ঈশ্বর তার ইচ্ছায় আবির্ভূত হন। আমরা মায়ার দ্বারা আবদ্ধ, কিন্তু কৃষ্ণ মায়ার অধীশ্বর। কৃষ্ণের জীবন ও লীলার গভীর অর্থ উপলব্ধি করলে আমরা মুক্তির পথ খুঁজে পাব। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের অধঃপতন ঘটে এবং অধর্মের বিকাশ হয়, তখনই আমি নিজেকে প্রকাশ করি। এই শ্লোকটি ভগবদ গীতার অন্যতম গুরুত্বপূর্ণ শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণ তার অবতার গ্রহণের কারণ ব্যাখ্যা করছেন। ধর্ম শব্দের অর্থ শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং নৈতিকতা, সত্য, ন্যায় বিচার এবং শুদ্ধ জীবনযাত্রা। ধর্মের অধঃপতন মানে যখন সত্য নষ্ট হয়ে যায়, মানুষ স্বার্থপর ও অন্যায় আচরণ করতে থাকে, নৈতিকতা ও ন্যায় বিচার লোপ পায়, অসত্য, অবিচার ও সহিংসতা বৃদ্ধি পায়। ত্রেতা যুগে রাবণ অসুর শক্তি দিয়ে অত্যাচার করেছিল, তাই রাম অবতার গ্রহণ করেন। দ্বাপর যুগে কংস, দুর্যোধন প্রভৃতি অসুরসুলভ রাজারা পাপাচার করছিল, তাই কৃষ্ণ আবির্ভূত হন।
অধর্ম মানে শুধু পাপ নয়, বরং সত্যের বিরুদ্ধে যাবতীয় কাজ। যখন ক্ষমতাশালী ব্যক্তিরা দুর্বলদের শোষণ করে, যখন সমাজে অসত্য ও প্রতারণার বিস্তার ঘটে, যখন মানুষ আত্মকেন্দ্রিক হয়ে যায় এবং ঈশ্বরের কথা ভুলে যায়, যখন ধর্মের নামে কুসংস্কার ও অন্যায় ছড়িয়ে পড়ে। মহাভারত যুদ্ধের পূর্বে দুর্যোধন ও কৌরবরা অন্যায়ভাবে হস্তিনাপুর দখল করেছিল। কলিযুগে লোভ, ঈর্ষা, হিংসা, মিথ্যা ও দুর্নীতির প্রসার ঘটছে। তদাত্মানং সৃজাম্যহম। কৃষ্ণ বলছেন, যখনই ধর্ম ক্ষতিগ্রস্ত হয় তখন তিনি নিজেকে প্রকাশ করেন। ঈশ্বর সাধারণত মানুষের মতো জন্ম নেন না, তিনি তার আত্মমায়ার দ্বারা আবির্ভূত হন। এটি বোঝার সহজ উপায় হল, ধরুন যদি কোনো রাজ্য অরাজকতায় ভরে যায়, তাহলে রাজা বা সরকার সেখানে সৈন্য পাঠিয়ে শৃঙ্খলা ফিরিয়ে আনে। তেমনি যখন এই পৃথিবীতে অনৈতিকতা বেড়ে যায়, তখন ঈশ্বর অবতার গ্রহণ করে সমাজকে শুদ্ধ করেন। যদি কোনো দেশে অপরাধ খুব বেশি বেড়ে যায়, তখন সরকার নতুন আইন প্রণয়ন করে বা সেনাবাহিনী পাঠায়। তেমনি যখন পৃথিবীতে অধর্ম বেড়ে যায়, তখন ঈশ্বর নতুন অবতার গ্রহণ করেন এবং ন্যায় বিচার ফিরিয়ে আনেন। যদি কোনো কৃষকের ক্ষেতে আগাছা বেশি হয়ে যায়, তখন সে আগাছা পরিষ্কার করে ও নতুন ফসল রোপণ করে। তেমনি যখন পৃথিবীতে অসুরতুল্য মানুষ বেড়ে যায়, তখন ঈশ্বর তাদের বিনাশ করে ন্যায় প্রতিষ্ঠা করেন। অধর্মের বিরুদ্ধে দাঁড়ানো ঈশ্বরের কর্তব্য। আমরা যদি অধর্মের বিরুদ্ধে দাঁড়াই, তাহলে কৃষ্ণের পথে চলব। অন্যায় দেখেও চুপ থাকা মানে কৃষ্ণের বিরুদ্ধাচারণ করা। ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার জন্য আমাদের ভূমিকা হলো শুধু ঈশ্বরই নয়, আমাদেরও উচিত সত্য ও ন্যায়ের পথে থাকা। সমাজে সত্য, প্রেম ও ধর্ম প্রচার করতে হবে। অবতার গ্রহণ একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। কৃষ্ণ একবার এসেছিলেন বলে শেষ নয়, যুগে যুগে তিনি আসেন, কলিযুগেও তিনি আসবেন, কালকি অবতার। আমরা যদি কৃষ্ণের বার্তাকে গ্রহণ করি, তবে সমাজকে ভালো করতে পারব। অন্যায় ও অসত্যের বিরুদ্ধে লড়াই করা ঈশ্বরের ইচ্ছা। আমরা যদি সত্য ও ধর্মের পথে চলি, তাহলে কৃষ্ণ সর্বদা আমাদের সঙ্গেই থাকবেন। কৃষ্ণ কি আজও আমাদের রক্ষা করছেন? ধর্ম ও অধর্মের প্রকৃত সংজ্ঞা কি? কলিযুগে ঈশ্বর কিভাবে অবতার নেবেন? পরিত্রাণায়ং সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি সাধুদের রক্ষা করার জন্য, দুষ্টদের বিনাশ করার জন্য এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য যুগে যুগে আবির্ভূত হই। এই শ্লোকটি ভগবত গীতার অন্যতম গুরুত্বপূর্ণ শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণ তার অবতার গ্রহণের উদ্দেশ্যে ব্যাখ্যা করছেন। সাধু বলতে শুধু যোগী বা সন্ন্যাসীদের বোঝানো হয় না, বরং তারা হলেন যারা ন্যায়, সত্য ও অধর্মের পথে চলেন, যারা সৎভাবে জীবনযাপন করেন, যারা ধর্মের প্রচার করেন এবং অন্যদের সত্য পথে পরিচালিত করেন, যারা অহিংস, দয়ালু এবং ঈশ্বর ভক্ত।
রামচন্দ্র অবতার। রামচন্দ্র রাবণকে বিনাশ করে সত্য ধর্ম প্রতিষ্ঠা করেন ও সাধুদের রক্ষা করেন। কৃষ্ণ অবতার। কৃষ্ণ কংস, দুর্যোধন ও অসুরদের বিনাশ করে ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেন। দুষ্কৃতাম বলতে বোঝানো হয়েছে অন্যায়কারী, অসৎ ও অধার্মিক ব্যক্তিদের যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, যারা নিজেদের ক্ষমতার জন্য নিরীহ মানুষের কষ্ট দেয়, যারা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করে, যারা সত্য ও ন্যায়ের বিরুদ্ধে কাজ করে। রাবণ, কংস, দুর্যোধন, হিরণ্যকশিপু, শিশুপাল, পুতনা, অর্জুনের বিরুদ্ধে যুদ্ধরত কৌরবরা, এরা সবাই ঈশ্বরের শত্রু ছিল এবং তারা বিনাশও হয়েছিল। এটি বোঝা সহজ উপায় হলো এটাই, যেমন শরীরের কোনো অংশ পচে গেলে সেটাকে কেটে ফেলে দেওয়া হয়, তেমনি সমাজ থেকে দুষ্টদের সরিয়ে ফেলা হয় যাতে ন্যায় ও সত্য প্রতিষ্ঠিত হতে পারে। ধর্ম শব্দের অর্থ শুধুমাত্র কোনো নির্দিষ্ট ধর্ম নয়, বরং নৈতিকতা, সত্য, ন্যায় বিচার এবং শুদ্ধ জীবনযাত্রা। যখন সমাজে সত্য, দয়া, প্রেম, ন্যায় বিচার হারিয়ে যায়, তখন ঈশ্বর অবতার গ্রহণ করেন। ঈশ্বর শুধুমাত্র দুষ্টদের বিনাশই করেন না, বরং নতুন করে ধর্ম প্রতিষ্ঠা করেন। রামচন্দ্র অযোধ্যায় রামরাজ্য প্রতিষ্ঠা করেন, যেখানে সবাই সুখী ছিল। কৃষ্ণ ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করেন, কুরুক্ষেত্র যুদ্ধের মাধ্যমে অন্যায়ের অবসান ঘটান। গৌতম বুদ্ধ, শ্রী চৈতন্য মহাপ্রভু, শঙ্করাচার্য তারা যুগে যুগে ধর্মের প্রচার করছেন। কৃষ্ণ এখানে বলছেন যে তিনি কেবল একবারই অবতার গ্রহণ করেন না, বরং যুগে যুগে প্রয়োজন হলে বারবার আসেন। সত্যযুগে নরসিংহ, বরাহ, কূর্ম অবতার ইত্যাদি, ত্রেতা যুগে রামচন্দ্র অবতার, দ্বাপর যুগে কৃষ্ণ অবতার, কলিযুগে ভবিষ্যতে কল্কি অবতার আসবেন। যেমন একজন ডাক্তার যখনই রোগী অসুস্থ হয় তখনই চিকিৎসা দেন, তেমনি যখন পৃথিবী অন্যায় ও অরাজকতায় পূর্ণ হয়ে যায় তখন ঈশ্বর অবতার গ্রহণ করেন। যদি কৃষকের জমিতে আগাছা বেশি হয়ে যায় তাহলে সে আগাছা পরিষ্কার করে ও নতুন ফসল রোপণ করে। তেমনি যখন পৃথিবীতে অন্যায় বেড়ে যায় তখন ঈশ্বর আসেন এবং ন্যায় প্রতিষ্ঠা করেন। যখন রোগ বেড়ে যায় তখন হাসপাতালে ডাক্তারদের প্রয়োজন হয়, তেমনি যখন সমাজে অন্যায় বেড়ে যায় তখন ঈশ্বর অবতার নেন। আমাদের উচিত ন্যায়ের পথে থাকা, যাতে ঈশ্বরের আশীর্বাদ পাই। অন্যায় ও অসত্যের বিরুদ্ধে দাঁড়ানো ঈশ্বরের ইচ্ছা। আমাদের জীবনে যদি অন্যায় ও দুর্নীতি বেশি হয় তাহলে সত্য ও ধর্মের দিকে ফিরে আসতে হবে। কৃষ্ণ শুধুমাত্র যুদ্ধের জন্য আসেননি, তিনি ধর্ম প্রতিষ্ঠার জন্য এসেছেন। আমাদের জীবনে সত্য, ন্যায় ও ধর্ম মেনে চলতে হবে। যুগে যুগে ঈশ্বর আসেন, তাই আমরা আশাহত না হয়ে সত্যের পথে থাকতে হবে। জন্ম কর্ম চ মে দিব্যমেবং য বেত্তি তত্ত্বত ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন।
হে অর্জুন, যে ব্যক্তি আমার জন্ম ও কর্মকে যথাযথভাবে জানে, সে শরীর ত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করে না, বরং সে আমার ধামে অর্থাৎ পরম ধামে পৌঁছে যায়। এই শ্লোকটি ভগবদ্ গীতার অন্যতম গুরুত্বপূর্ণ শ্লোক, যেখানে শ্রীকৃষ্ণ তার অবতারত্ব ও কর্মের গূঢ় তত্ত্ব ব্যাখ্যা করছেন। সাধারণত মানুষের জন্ম কর্মফলের কারণে, কিন্তু কৃষ্ণের জন্ম হয় স্বেচ্ছায় ও ধর্ম প্রতিষ্ঠার জন্য। কৃষ্ণ মায়ার দ্বারা আবদ্ধ নন, বরং নিজের অন্তর্নিহিত শক্তি অর্থাৎ যোগ মায়ার দ্বারা অবতীর্ণ হন। তার সব কর্ম লোভ, কাম, ক্রোধ ও বন্ধনের ঊর্ধ্বে। সাধারণত মানুষ জন্ম ও কর্মফলের শৃঙ্খলে বাধা, পূর্ব জন্মের কর্মফল অনুযায়ী জন্ম হয়। কৃষ্ণের জন্ম ও কর্ম স্বাধীন ও মায়াতীত, তিনি ইচ্ছামতো আবির্ভূত হন। এটি বোঝার সহজ উপায় হল, একজন রাষ্ট্রপতি যদি সাধারণ পোশাক পরে জনগণের মধ্যে যান, তাহলে তিনি সাধারণ নাগরিক হয়ে যান না। তেমনি কৃষ্ণ মানব রূপে আবির্ভূত হলেও তিনি সাধারণ মানুষ নন, বরং ঈশ্বর স্বয়ং। কৃষ্ণ বলছেন যে শুধু মুখে বলা নয়, বরং যে ব্যক্তি তার জন্ম ও কর্মের প্রকৃত রহস্য বুঝতে পারে, সে ব্যক্তি মুক্তি পায়। তত্ত্বত অর্থ হল প্রকৃত সত্য বা গূঢ় জ্ঞান। শুধু বাইরের ঘটনা জানা যথেষ্ট নয়, বরং কৃষ্ণ কেন জন্মগ্রহণ করেন ও কিভাবে তিনি কর্ম করেন তা বোঝা দরকার। যিনি বুঝতে পারেন যে কৃষ্ণ মায়ার দ্বারা আবদ্ধ নন, বরং স্বেচ্ছায় এই জগতে আসেন, তিনি সত্যিকারভাবে কৃষ্ণকে জানেন। অনেকে কৃষ্ণকে শুধুমাত্র ইতিহাসের একজন ব্যক্তি বলে মনে করেন, কিন্তু যারা সত্যিকার জ্ঞানী তারা জানেন যে কৃষ্ণ হলেন পরম ব্রহ্ম স্বয়ং, যিনি যদা যদা হি ধর্মস্য অনুযায়ী যুগে যুগে আবির্ভূত হন। সাধারণ মানুষ পুনর্জন্মের শৃঙ্খলে আবদ্ধ, যথাকৃত কর্মফল অনুসারে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু যে ব্যক্তি কৃষ্ণের জন্ম ও কর্মের সত্য জ্ঞান অর্জন করে, সে পুনর্জন্ম লাভই করে না। সে সরাসরি কৃষ্ণের ধামে পৌঁছে যায়, ভগবত ধামে মোক্ষ লাভ করে। পুতনা রাক্ষসী কৃষ্ণকে বিষ খাওয়ানোর জন্য এসেছিল, কিন্তু কৃষ্ণ তাকে মুক্তি দিলেন এবং তিনি গোলকে ধামে গমন করলেন। অজমিল মৃত্যুকালে নারায়ণ নাম জপ করায় সেও মুক্তি পেল। এটি বোঝার সহজ উপায় হলো, একজন ছাত্র যদি পরীক্ষায় পাশ করে তবে তাকে আর সেই শ্রেণী পুনরায় পড়তে হয় না। তেমনি যে ব্যক্তি কৃষ্ণকে প্রকৃতভাবে উপলব্ধি করতে পারে, সে আর জন্ম মৃত্যু চক্রে ফিরে আসে না। যে ব্যক্তি কৃষ্ণের প্রকৃত জ্ঞান অর্জন করে, সে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পায়। ঠিক যেমন একজন বন্দী তার শাস্তির মেয়াদ শেষে মুক্তি পায়। মুক্তিপ্রাপ্ত ব্যক্তি তার কখনো কারাগারে ফিরে আসে না। যদি কেউ আগুনের প্রকৃতি বুঝতে পারে এবং জেনে শুনে আগুনে হাত দেয়, তবে সে পোড়া যাবে। তেমনি যদি কেউ প্রকৃতভাবে কৃষ্ণকে উপলব্ধি করতে পারে, তবে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হবে। শুধু কৃষ্ণকে জানাই যথেষ্ট নয়, বরং তার জন্ম ও কর্মের প্রকৃত তত্ত্ব বুঝতে হবে। আমাদের উচিত সৎ জীবনযাপন, ঈশ্বরের প্রতি ভক্তি এবং সত্যের পথে থাকা। কৃষ্ণকে সত্যিকারভাবে জানলে পুনর্জন্ম বন্ধ হবে এবং আমরা মুক্তি পাব।
কৃষ্ণ সাধারণত মানুষের মতো জন্মগ্রহণ করেন না, তিনি স্বেচ্ছায় অবতার গ্রহণ করেন। আমরা যদি সত্য ও ভক্তির মাধ্যমে কৃষ্ণকে জানি, তবে আমরা মুক্তি লাভ করব। শুধু বাইরের আচরণ নয়, বরং গভীরভাবে কৃষ্ণকে বুঝতে হবে। বিতরা গভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতা বহুব জ্ঞান তপসা পুতা মদ্ভাব মাগতা। যারা আসক্তি, ভয় ও ক্রোধ পরিত্যাগ করেছে, যারা আমাকে জ্ঞান ও তপস্যার মাধ্যমে উপলব্ধি করেছে, তারা পবিত্র হয়ে আমার সত্তায় অভ্যন্তরীণ হয়েছে। এই শ্লোকটিতে শ্রীকৃষ্ণ তার প্রকৃত ভক্তদের বৈশিষ্ট্য ব্যাখ্যা করছেন এবং বোঝাচ্ছেন যে কিভাবে এক ব্যক্তি ঈশ্বরকে লাভ করতে পারে। বিতরাগ অর্থাৎ আসক্তিহীনতা, সাংসারিক বস্তু ও ভোগের প্রতি মোহমুক্ত হওয়া, ভয়হীনতা অর্থাৎ অভয়, জীবনের অনিশ্চয়তা, মৃত্যু ও সংসারের আশঙ্কা থেকে মুক্ত হওয়া, ক্রোধ মুক্তি অর্থাৎ অক্রোধ, ইন্দ্রিয় সংযম ও ধৈর্যের মাধ্যমে রাগ ও বিদ্বেষ নিয়ন্ত্রণ করা। প্রহ্লাদ হিরণ্যকশিপুর অত্যাচারেও সে ভয় পায়নি, কারণ সে কৃষ্ণ ভক্ত ছিল। গৌতম বুদ্ধ তিনি সব ভোগ আসক্তি ত্যাগ করে নির্বাণ লাভ করেছিলেন। এটি বোঝা সহজ উপায় হলো, যেমন কেউ যদি কোনো বিষাক্ত খাবারের প্রতি আসক্ত হয় তবে সে অসুস্থ হবে, তেমনি যদি আমরা পার্থিব বস্তু ও আবেগের প্রতি আসক্ত থাকি তবে আমরা আত্মিক মুক্তি লাভ করতে পারবো না। কৃষ্ণ বলেন, যারা আমাতে সম্পূর্ণরূপে নিবিষ্ট হয়েছে তারাই সত্যিকার মুক্তি পায়। শুধুমাত্র আচার অনুষ্ঠান যথেষ্ট নয়, বরং মন, হৃদয় ও আত্মার গভীরতা থেকে কৃষ্ণের প্রতি ভক্তি থাকা দরকার। মীরাবাই তার পুরো জীবন কৃষ্ণের প্রেমে নিবেদিত ছিল, ফলে সংসার তাকে দমন করতে পারেনি। ভক্ত প্রহ্লাদ তার পিতা তাকে হত্যা করতে চাইলেও সে সব সময় নারায়ণের চিন্তায় লীন ছিল। এটি বোঝার সহজ উপায় হলো, যেমন সূর্যের আলো গাছের প্রতি পড়লে সে বিকশিত হয়, তেমনি কৃষ্ণ চিন্তায় যারা মনোনিবেশ করে তাদের জীবন পূর্ণতা লাভ করে। যারা সম্পূর্ণরূপে কৃষ্ণ শরণ নিয়েছে তারাই প্রকৃত মুক্তি পায়। কৃষ্ণের শরণ নেওয়া মানে নিজেকে তার ইচ্ছার প্রতি সম্পূর্ণ সমর্পণ করা। অর্জুন কুরুক্ষেত্র যুদ্ধে সম্পূর্ণরূপে কৃষ্ণের শরণ নিয়েছিলেন এবং বিজয় লাভ করেন। দ্রৌপদী যখন কৌরবরা তাকে অসম্মান করতে চেয়েছিল তখন সে কৃষ্ণের নাম ধরে ডেকেছিল এবং তিনি তাকে রক্ষা করেছিলেন। যেমন এক শিশু তার মায়ের কাছে সব দুঃখ দুর্দশার কথা বলে, তেমনি ভক্ত যদি কৃষ্ণের শরণ নেয় তবে কৃষ্ণ তার সমস্ত সমস্যার সমাধান করেন। শুধু বাইরের আচার অনুষ্ঠান নয়, বরং গভীর জ্ঞান ও কঠোর তপস্যা প্রয়োজন। জ্ঞান মানে শুধু বই পড়া নয়, বরং সত্য উপলব্ধি করা এবং কৃষ্ণকে জানার প্রচেষ্টা করা। তপস্যা মানে শুধু কঠোর সাধনা নয়, বরং সংযম, ধৈর্য ও কৃষ্ণের প্রতি একাগ্রতা রাখা।
ধ্রুব মহারাজ মাত্র পাঁচ বছর বয়সে কঠোর তপস্যা করে নারায়ণকে লাভ করেছিলেন। বাল্মীকি ঋষি তিনি কঠোর সাধনা করে ডাকাত থেকে মহর্ষি হয়ে ওঠেন। যেমন সোনা আগুনে পুড়ে বিশুদ্ধ হয়, তেমনি জ্ঞান ও তপস্যার মাধ্যমে আত্মা বিশুদ্ধ হয় এবং ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে। কৃষ্ণ বলেন, যারা সত্যিকারভাবে তাকে উপলব্ধি করে তারা তার মতো গুণাবলীতে পূর্ণ হয়ে যায়। এই অবস্থায় পৌঁছানোর অর্থ হল পুনর্জন্ম বন্ধ হওয়া এবং ঈশ্বরের নিত্য সঙ্গ লাভ করা। চার সনত কুমার তারা ব্রহ্মজ্ঞান অর্জন করে কৃষ্ণ ভাব প্রাপ্ত হয়েছিল। গোপীরা তারা শ্রীকৃষ্ণের প্রেমে নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করেছিল এবং কৃষ্ণ স্বরূপ লাভ করেছিল। যেমন লোহা চুম্বকের সংস্পর্শে এসে চুম্বকের মতো আচরণ করে, তেমনি যারা কৃষ্ণের সংস্পর্শে থাকে তারা কৃষ্ণ ভাব প্রাপ্ত হয়। পার্থিব আসক্তি, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হতে হবে। কৃষ্ণের প্রতি গভীরভাবে নিবেদিত হতে হবে। শুধুমাত্র বাইরের আচার অনুষ্ঠান নয়, বরং গভীর জ্ঞান ও তপস্যার মাধ্যমে ঈশ্বরকে উপলব্ধি করতে হবে। কৃষ্ণের শরণ নিলে তিনি আমাদের জীবন পরিচালনা করবেন এবং মুক্তি দেবেন। যারা ভয়, আসক্তি ও ক্রোধ ত্যাগ করে কৃষ্ণকে জানে তারাই মুক্তি পায়। কৃষ্ণকে উপলব্ধি করতে হলে শ্রদ্ধা, জ্ঞান ও তপস্যার মাধ্যমে শুদ্ধ হতে হবে। কৃষ্ণের শরণ নিলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি লাভ করা সম্ভব। আজকের পর্বে আমরা ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের ছয় থেকে দশ নম্বর শ্লোক বিশদভাবে আলোচনা করলাম। আমরা বুঝলাম শ্রীকৃষ্ণের জন্ম সাধারণ মানুষের মতো নয়, বরং তিনি নিজের মহাশক্তির দ্বারা আবির্ভূত হন। যখন ধর্মের অবনতি ও অধর্মের বিস্তার ঘটে, তখন তিনি ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে আবির্ভূত হন। যিনি তার দিব্য জন্ম ও কর্মকে সত্যভাবে বোঝেন, তিনি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। যারা ভয়, আসক্তি ও ক্রোধ ত্যাগ করে তাকে সম্পূর্ণরূপে আশ্রয় নেয়, তারাই পবিত্র হয়ে পরম মুক্তি লাভ করে। এই শ্লোকগুলো আমাদের শেখায় যে কৃষ্ণের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণই মুক্তির পথ। যদি আমরা ভক্তি, জ্ঞান ও তপস্যার মাধ্যমে তাকে উপলব্ধি করতে পারি, তাহলে আমরা আর পুনর্জন্মের চক্রে আবদ্ধই থাকব না। শ্রীকৃষ্ণ আমাদের জীবনের অন্ধকার দূর করে আত্মজ্ঞান ও পরম সত্যের আলো দেখান। তার বাণী শুধু ধর্মীয় শিক্ষার জন্য নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনে শান্তি, স্থিতি ও সত্যের পথ দেখানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী ভিডিওতে আমরা গীতার চতুর্থ অধ্যায়ের আরো গভীর শ্লোক ও তার তাৎপর্য বিশ্লেষণ করব। আপনার মতামত, প্রশ্ন ও অনুভূতি আমাদের কমেন্টে জানান। ভগবত গীতার জ্ঞান ছড়িয়ে দিন, এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি দেখছেন piti bhalo katha YouTube চ্যানেল। শ্রীকৃষ্ণের জ্ঞান আপনার দোরগোড়ায় পৌঁছে দিতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।